এই বন্যা ঘটিয়ে হয়তো আমাদেরকে শেষ করে দেবে এবং সরকারকে বিপাকে ফেলবে, কিন্তু ভারত জানে না বর্তমানে বাংলাদেশের 16 কোটি 18 কোটি মানুষ সবাই সরকার। আমরা চাইলে পরিবর্তন করে দিতে পারি, যার প্রমাণ 5ই আগস্ট করেছে। সুতরাং আমরা এদেশকে পরিবর্তন করার জন্য একযোগে কাজ করব। একটু ঘুরে দেখানো দরকার। আমরা এই বিল্ডিংটাতে আমাদের ত্রাণের কার্যক্রম চলছে এবং তিনতলায় আমাদের ত্রাণের প্যাকেজিং চলতেছে এবং দোতলায়ও চলতেছে, এবং সেখান থেকে এই বড় ট্রাকে আসতেছে, আর এখান থেকে ধরে আমরা ছোট ছোট ট্রাকে করে আমরা জায়গায় পৌঁছিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
দুইতলা আমাদের ক্যাম্প, দুইতলা দুইতলা।
আর যারা শুনে, যারা ত্রাণ নিয়ে আসতেছেন, অনেককে অবগতির জন্য বলছি, ফেনীতে যাওয়া খুব সহজ, এজন্য অনেকেই ডাইরেক্ট ফেনী নিয়ে যাচ্ছেন। ফেনীতে নাকি এমন হচ্ছে, আমরা এখন অবশ্য ফেনীতে যাব, ফেনীতে এমন হচ্ছে যে 2-3 কিলো ট্রাকের জ্যাম পড়ে গেছে, কিন্তু জায়গায় কেউ পৌঁছতে পারতেছে না। কিন্তু ফেনীর থেকেও আরো বেশি অবহেলিত এলাকা হলো এই কুমিল্লা, এই অঞ্চল, লক্ষ্মীপুরের একটা সাইড, এখানে কেউ ত্রাণ নিয়ে যায় না। এজন্য যেই যে অঞ্চলগুলোতে এখনো অবহেলিত আছে আমরা সেখানে পৌঁছানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আমরা যারা কাজ করছি আমাদের জন্য দোয়া করবেন সবাইকে, ইনশাআল্লাহ দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা পদুয়া বাজার বিশ্ব রোডে আছে। এখানে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের একটি ক্যাম্প করা হয়েছে, ত্রাণ ক্যাম্প। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশেই ট্রাকের মধ্যে এখানে আমাদের ত্রাণের প্যাকেটগুলো এখানে লোড করা হচ্ছে এবং এখান থেকে আবার আনলোড করে ছোট ছোট পিকআপে করে পাঠানো হচ্ছে। আর আমাদের সাথে আছেন আজকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার সাহেব, এবং সাথে আছেন আমাদের আপনাদের সকলের পরিচিত মানুষ ইসলামী সঙ্গীত শিল্পী মুফতি সাঈদ আহমদ, এবং সঙ্গে আছেন মুফতি আব্দুর রহমান ওসমানী সাহেব, এবং আমাদের সাথে আছেন এখানে উপস্থিত আছেন আব্দুল মান্নান, অত্যন্ত প্রিয় প্রিয় মানুষ, প্রিয় বক্তা হযরত মাওলানা মুফতি আব্দুল মান্নান ওসমানী সাহেব, এবং এখানে উপস্থিত আছেন ঢাকারই একজন মানুষ, আমাদের সবার প্রিয় জনাব মুফতি ইব্রাহিম শরীফ সাহেব, পাশাপাশি আমাদের এটি কুমিল্লা উত্তরের সভাপতি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের এবং কেন্দ্রীয় দাওয়া বিষয়ক সম্পাদক। আমরা সবাই মিলে আজকে এখানে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি এবং ইতিমধ্যে আমাদের মাঝে পীর সাহেব চরমোনাই এসেছিলেন, হুজুর এখানে এসে দেখাশোনা করে চলে গেছেন। আমরা এখান থেকে ফেনীতে যাব নাকি ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমি একটু অনুভূতি প্রকাশ করার জন্য মুফতি সাঈদ আহমদকে অনুরোধ করছি।
দূর থেকে শোনা যাবে না, জোরে বলতে।
পাকের অশেষ রহমত মেহেরবানিতে আমরা একটি নেকের কাজে সবাই একত্রিত হয়ে, সারা দেশের মানুষ একত্রিত হয়ে আমরা কাজ করতেছি।
চলবে এখান থেকে।
আর সর্বোপরি আমরা বলতে চাই, যাদের কারণে আজকে আমাদের এই দুর্দশা, আমাদের এখনই সময় তাদেরকে বয়কট করা। তাদের পণ্য যেভাবে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করে দেখিয়েছি, ঠিক সেভাবে আমরা তাদের সকল পণ্যগুলো এক এক করে চিহ্নিত করব, বয়কট করব। আজ থেকে, এখন থেকেই আমাদের তাদের সাথে কোনো প্রকার বন্ধুত্ব আর থাকবে না।
ঠিক।
এটা হচ্ছে আমাদের কথা। যদি আমাদেরকে নিজেদের উপরে দাঁড়াতে হবে, আমরা নিজেরা স্বনির্ভর। বাঙালি পারে না এরকম কিছু নয়, বাংলাদেশের মানুষ আলহামদুলিল্লাহ আমরা দেখিয়েছি। এই স্বৈরাচার আমরা যেহেতু 16 বছর পরে আমরা তাদেরকে বিদায় করতে পেরেছি, আমরা তাদের সাথেও বন্ধুত্ব দূর করে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আগেই বলেছিলাম জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের আমরা ক্যাম্প করেছি পদুয়ার বাজার বিশ্ব রোড। এখানে আমাদের সব ত্রাণ জমা হয়ে আমরা কুমিল্লায় পাঠাই, নোয়াখালীতে পাঠাই, ফেনীতে পাঠাই, সব দিকে পাঠাই। আজকে আমাদের ক্যাম্পে আমরা খুব খুশির সাথে দেখতে পাচ্ছি বাংলাদেশের অনেক বরেণ্য উলামা একরাম এসে হাজির হয়েছেন। আমাদের বড় ভাই মুফতি আব্দুর রহমান কুব্বাজি সাহেব আছেন, আমাদের বাংলাদেশের অন্যতম ওয়াইজ মুফতি আব্দুল মান্নান ওসমানী সাহেব আছেন, আমাদের উলামা শায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সদস্য এবং জাগুয়া ইউনিয়নের চেয়ারম্যান মুফতি হেদায়েতুল্লাহ আজাদী ভাই, মুফতি সাইদ আহমদ সহ আরো অনেক দায়িত্বশীল আজকে এসেছেন। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি উলামা শায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। আমি একটা কথা বলে শেষ করবো, আমরা যারা দেশের বিভিন্ন বিক্ষিপ্ত জায়গা থেকে আসছি, আমরা স্থানীয়ভাবে যোগাযোগ করে না আসলে এবং যদি আমাদের এখানে স্থানীয় স্বেচ্ছাসেবক না থাকে, আমাদের জন্য কাজ করা একটু কঠিন, কারণ এখানে এত মানে বিশৃঙ্খলা হচ্ছে। তো আমরা সবাই এই ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং বাংলাদেশের অন্যান্য জায়গায় বন্যা হচ্ছে, আমরা দুদিনই সবাই পাশে দাঁড়াবো। জাতীয় উলামা শায়েখ আইম্মা পরিষদ কাজ করছে, আপনারা সবাই আপনাদের দোয়ায় আমাদেরকে শরীক রাখবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করছে যে মানুষের পাশে, দুর্যোগের পাশে দাঁড়ানো। এই ওলামায়ে কেরাম যেভাবে দাঁড়াইছে, ইসলামী আন্দোলন পাশে যাইতেছে, আলহামদুলিল্লাহ। স্বাধীন দেশ ওলামায়ে কেরামের মেহনতে হয়েছে। আমাদের এই এখলাস যদি থাকে, ইনশাআল্লাহ ভারত যদি আমাদের সাথে দুশ্মনী করে, তো আমরা যুদ্ধ করে ভারতের মোকাবেলাও করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আমাদের সাথে আমাদের এখলাসের এই মেহনতকে কবুল করে এবং সমস্ত উম্মতকে আমাদের সাথে এক হয়ে নেক হয়ে কাজ করার তৌফিক দান করে।
আসসালামু আলাইকুম। এই বন্যাতে সবচেয়ে দৃষ্টিগোচর যে বিষয়টা আমরা দেখেছি, সম্প্রীতির একটি বাংলাদেশ। আজকে আসলে দেখেছেন শাহবাগে ওই ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছোট বাচ্চা উমরার টাকা জমিয়েছে 17,000 কত টাকা, সে মাসের ত্রাণ তহবিলে জমা দিয়েছে। এভাবে ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনাগুলো আমাদেরকে অনেকেই সত্যতা প্রকাশ হোক না কেন, আমরা একসাথে এটা মোকাবিলা করব। আল্লাহ পাক আমাদেরকে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। একটা কথা না বললেই নয়, এখন বাংলাদেশকে নিয়ে আমরা গর্ব করার মতো বলতে পারি বুক ফুলিয়ে। আমরা দেখছি যে আসার সময় আমার ভাইয়েরা বন্যা কবলিত পানিতে কষ্ট করতেছে, সারা বাংলাদেশের সমস্ত মানুষ যার যার সাধ্য অনুযায়ী তারা ঝাঁপিয়ে পড়তেছে। ঠিক একটা কথা আমাদের মনে রাখতে হবে, যারা আমাদের সাথে শত্রুতা করে তাদের একটা কথা মনে রাখতে হবে, আমাদের উপর যত জুলুম হবে আমরা তত ঐক্য হব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ঐক্যতার সাথে বাতিলের মোকাবেলা করার তৌফিক দান করুন।
ভারত মনে করেছিল যে